ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের যে বিষয় আমি ভিডিও করতেছি আপনাদের সামনে, জমি আপনার নামে কিন্তু রেকর্ড অন্যের নামে হয়েছে, এই রেকর্ড আপনি কিভাবে সংশোধন করবেন এই বিষয়ের উপরে আমি ব্যাখ্যা দেব। জমি আপনার, আপনি দখলে আছে আপনার, আপনার সমস্ত পেপারস আপনার নামে রয়েছে, কিন্তু রেকর্ড ভুলবশত অন্য এক ব্যক্তির নামে, XYZ যে কোনো এক ব্যক্তির নামে হয়েছে। তো এই বিষয়ে আপনার করণীয় কী এবং রেকর্ডটা আপনি কিভাবে আপনার সংশোধন করে আপনার নামে নিয়ে আসবেন। দেখুন, যখন এলাকায় জরিপ আসে, জরিপ আসার পূর্বে 2 থেকে 3 মাস আগেই বা 6 মাস আগেই কিন্তু সরকার থেকে যারা জরিপ করার জন্য আসে তারা আগেই কিন্তু এইটা নোটিশ জারি করে, অথবা আপনারা কাউরে না কাউরে কাছ থেকে শুনতে পারতেছেন, অথবা তহসিল অফিস থেকেও আপনারা শুনতে পারেন। যে কোনোভাবেই হোক আপনাদের নলেজে এসে গেছে। তো নলেজে এসে যাওয়ার পর দেখা যাচ্ছে যে আপনি ওই সময় বাসায় নেই, 2-3 মাস আগেই আপনার কাছে ইনফরমেশন আসছে। খালি শুধু আপনার কাছেই না, যাদের যাদের জমি আছে তাদের সবার কাছে এই ধরনের ইনফরমেশন আসছে যে আমাদের এলাকায় জরিপ হচ্ছে, জমিনের জরিপ হচ্ছে বা হবে অমুক সময়। দেখা যাচ্ছে যে আপনি দেশে নাই, দেশ থেকে আপনি এই নিজের দেশ থেকে দেখা যাচ্ছে আপনি আমেরিকায় আছেন, অথবা জাপানে আছেন, অথবা কানাডায় আছেন, অথবা অন্য আদার্স কোনো যে কোনো আপনি সৌদি আরবে আছেন, যে কোনো এনিয়া দেশে আপনি থাকতে পারেন। মানে এমতো অবস্থায় দেখা যাচ্ছে যে জমি আপনারা আপনাদের হাল দখলেই রয়েছে, আপনি নিজেও জানেন যে আমার জমি আমার নামে তো রেকর্ড হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে যখন প্রাথমিক পর্যায়ে একটা মাঠ জরিপে একটা মাঠ পর্সা হয়, সেই মাঠ পর্সার মধ্যে বাম পাশে আপনার পূর্বের অর্থাৎ আপনার যখন বর্তমান হালসন যেটা সেইটা অর্থাৎ CS এবং RS অনুযায়ী যে রেকর্ডগুলো হয়ে গিয়েছে এবং দাগ নম্বর হয়েছে, সেই দাগ নম্বর অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনার জমি আপনার দখলে ঠিকই রয়েছে, দাগ নম্বরও আপনার ঠিকই রয়েছে। আপনি অভাবেও আপনার XYZ ভাই হোক, আপনার ছেলে হোক বা বাবা হোক, অথবা যে কেউ না যে কেউ হোক, আপনার জমি ভোগ দখল করে খাচ্ছে। এখন জরিপ করে গেছে, ওনারা কাগজ সম্বন্ধে এত কিছু বোঝেনি, জানেনি। তো মাঠ পর্সা যখন হয়, সেই মাঠ পর্সার মধ্যে একটা ডিবি খতিয়ান নং থাকে, 302 বা 304 বা 555 বা 544, একটা খতিয়ান নাম্বার থাকবে। সেই খতিয়ানের মধ্যে বাম পাশে থাকবে আপনার সাবেক দাগ, আর অর্থাৎ সাবেক দাগ বলতে পুরাতন দাগ, এটাকে বলা হয় সাবেক দাগ। আপনাদেরকে আমি ভালোভাবে বোঝানোর জন্য বিশ্লেষণ করে বলছি, অনেকেই বোঝে না যে সাবেক দাগ আবার কাকে বলা হয়। সাবেক বলতে আপনার পূর্বের যে দাগ নাম্বারটা রয়েছে, জমির পরিমাণ আপনার যতটুকুই থাকুক না কেন, ডান পাশে আর একটা কিন্তু আপনার নতুন করে মাঠ পর্সার মধ্যে আলাদা একটা দাগ নম্বর ওই জমির থাকবে। দেখা যাচ্ছে যে আপনার একটা জমির 3 বিঘা জমি আছে একটা খতিয়ানে, দেখা যাচ্ছে যে বাম পাশে আপনার 1202 দাগ সাবেক, আর নতুন দাগ দেখা যাচ্ছে যে 1213 হয়েছে, হতেই পারে এটা, ওইটাই কিন্তু রাইট। আপনি জানেন যে না, আমার কাছে তো মাঠ পর্সা আমি পেয়ে গেছি, কিন্তু এই জমির যখন প্রিন্টিং পর্সা হয়, অর্থাৎ রাজস্ব খাতে যখন চলে যায়, তখনই কিন্তু এখানে লেখা থাকে রাজস্ব। এই যে আপনার যে মাঠ পর্সাটা অলরেডি হয়ে গেছে, এই মাঠ পর্সাটা যখন আপনার নিকটে আপনি পেয়েছেন অথবা আপনার যে কোনো ওয়ারিশে নিয়ে এসছে, নিয়ে আসার পর আপনি দেখছেন আমার সবই ঠিক আছে, যখন আপনার প্রিন্টিং পর্সা হয়ে যাবে, যখন 30 ধারা হয়ে যাবে, তখন কিন্তু আপনার আর করণীয় কিছু থাকবে না। করণীয় এই কারণেই কিছু থাকবে না যে তখন আপনার রেকর্ডটা অন্যের নামে ভুলবশত হয়েছে। রেকর্ড প্রিন্টিং পর্চা বের হয়ে আসার পর আপনি যখন বাসায় প্রিন্টিং পর্চা উঠাই নিয়ে আসছেন, তখন দেখা যাচ্ছে যে আপনার প্রিন্টিং পর্চার মানে সম্পূর্ণরূপে আপনার নাম বহিষ্কার হয়ে গেছে, অর্থাৎ আপনার নাম ওখানে নেই, অন্যজনের নামে হয়েছে, অন্যজনের নামে হয়েছে, তার বাপের নামও সেখানে বেষ্টিত হয়েছে। এই যে আপনার জমি আজকে রেকর্ড আপনার নামে না হয়ে অন্যের নামে রেকর্ড হয়ে গেল, যতদিন না পর্যন্ত আপনি রেকর্ড সংশোধন না করছেন ততদিন পর্যন্ত কিন্তু ওই জমি আপনি খাতে পারেন, কিন্তু ওই জমি আপনার পেপারস অনুযায়ী, কাগজ অনুযায়ী, আইন অনুযায়ী এবং ল অনুযায়ী আপনার নয়। কেননা ওই জমিটা যখন আপনি কোথাও বিক্রি করতে যাবেন অথবা আপনার সংসারের প্রয়োজন বোধে আপনি কোথাও মর্টগেজও রাখতে চান কোনো ব্যাংকের আন্ডারে এবং তার এগেনস্টে আপনি হয়তো লোনও করতে পারেন, তখন কিন্তু আপনাকে বলবে যে রেকর্ড তো আপনার নয়, জমি আপনার নয়। আপনার দলিল থাকতে পারে অথবা আপনার বাপদাদার নামে থাকতে পারে ধারাবাহিকতা হিসেবে CS, SA, RS, কিন্তু বর্তমান যে বিআরএস খতিয়ানটা হয়েছে সেটা আপনার নামে আদৌ নয়। তার কারণ আদৌ নয় বলতে ভুল হয়েছে, আপনি কিন্তু খাজনা দিতে গেলে ওই লোকের নামে আপনাকে খাজনা দিতে হবে, আর আপনি বাহক মাত্র আপনার নাম থাকবে। তার কারণ জমি যেহেতু তার, সেই জন্যে তার নামে খাজনাটা কিন্তু বেষ্টিত হবে। তাই আপনারা আপনাদের নিজের জীবদ্দশায় আপনার সম্পত্তি আপনি কষ্টের উপার্জিত কষ্টের পয়সা দিয়ে মাথার ঘাম পায়ে ফেলে আপনি জমি ক্রয় করেছেন, সেই জমি যদি আপনার কাগজ অন্যের নামে থেকে থাকে, তাহলে ওই জমি যতদিন না পর্যন্ত আপনি আদালতে গিয়ে বিজ্ঞ একজন লয়ারকে দিয়ে, যারা সিভিল কেস করে তাদেরকে দিয়ে আপনি বাদী হয়ে ওনাকে বিবাদী করবেন, করার পর আপনার পেপারসগুলো যেটা আছে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত আপনাকে এগুলো দিয়ে কেস করতে হবে। করার পর ওইটা আপনার কেস করার পর বিজ্ঞ আদালতে জাজ সাহেব ওইটা কিন্তু সুন্দরভাবে পর্যালোচনা করে দেখবে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত খতিয়ে দেখবে। দেখার পর উনি কিন্তু কোনো পেপারস দেখাতে পারবে না, কেননা ওনার নামে তো আদৌ কোনো পেপারস নেই, এটা তো সহজ ব্যাপার, অথচ তার নামে ভুলবশত রেকর্ডটা হয়েছে। আর যদি এই রেকর্ড কোনো কারণে যদি নামের আপনার নামে হয়েছে, কিন্তু যদি কোনো সামান্যতম ভুল ত্রুটি থাকে, দেখা যাচ্ছে আপনার একারের সমস্যা, বাপের নাম আছে একটা, একটু হয়তো ভুল হয়েছে, কিন্তু যদি আপনার রেকর্ডেই আপনার নামে না হয়ে থাকে, তাহলে কিন্তু ওটাকে আপনাকে আদালতে কেস দিয়ে আপনার নাম আপনার ওখানে বেষ্টিত করতে হবে এবং যে জাজ সাহেব দেখার পর ডিগ্রি দিবে, ওই ডিগ্রির কাগজ আপনি যখন আপনার নামে হয়ে যাবে, উনি বিবাদী হবে, উনি কিন্তু কোনো প্রকার পেপারস আদালতে দেখাতে পারবে না। এটা তো অবধারিত সত্য। আইন সবার জন্য সমান, আইন আইনের গতিতে চলে। তাই আপনারা এই ডিগ্রির কাগজ যখনই রায় পেয়ে যাবেন, আপনি প্রেয়ার দিয়ে উকিল সাহেবের কাছে সিল স্বাক্ষর দিয়ে মহিরের কাছে দরখাস্ত লিখে আপনি আদালত থেকে আপনার ডিগ্রির কাগজ উঠাই নিয়ে আপনি এসিল্যান্ড বরাবরে দরখাস্ত করবেন। করার পর উনি আপনাদের ইউনিয়ন পরিষদ ভূমি অফিসে পাঠিয়ে দিবে। দেওয়ার পর আপনি ওই জমিনের একটা অনলাইন করে আপনি সংশোধন, অর্থাৎ আপনার নামে তখন আপনি নামজারি করবেন। তখন উনি আপনার তহসিল অফিস, ভূমি তহসিল অফিস থেকে ইউনিয়ন পরিষদে, আপনাদের প্রতিটা ইউনিয়ন অফিসে আপনাদের ভূমি অফিস আছে, সরকারি ভূমি অফিস আছে, অর্থাৎ তহসিল অফিস যাকে বলা হয়, উনি আবার এসিল্যান্ড বরাবরে পাঠিয়ে দেবে। দিলে পরে আপনাকে ওখানে 1170 টাকা জমা দিতে হবে। দেওয়ার পর ওইটা আপনি খারিজ করে নিয়ে আপনার ওই রেকর্ড তার নামে বাদ দিয়ে আপনার নাম ওই ভূমি অফিসের একটা রেজিস্ট্রি জারি, নামজারির একটা রেজিস্ট্রি বই রয়েছে, ওই রেজিস্ট্রি বইয়ের মধ্যে তার নাম কেটে যা আপনার নাম অবশ্যই বেষ্টিত হবে। তাহলে পরে আপনাকে আমি সমস্ত জিনিসগুলো আপনাদেরকে সুন্দরভাবে বুঝাই বললাম, ছোট্ট একটু ভিডিও। যদি কোনো প্রশ্ন থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা আমার সঙ্গে মেসেজ পাঠাবেন, অথবা আমার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।